আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। যারা বাংলাদেশি স্টুডেন্ট আছেন, আপনারা কিভাবে ব্যাচেলর কিংবা মাস্টার্সে উইদাউট IELTS-এ ইউকেতে অ্যাপ্লাই করবেন দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেকে। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, পাশেই থাকুন। সো বেসিক্যালি আজকের ভিডিওটিতে আমি পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যে আপনি কিভাবে ইউকেতে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেকে আপনি উইদাউট IELTS-এ অ্যাপ্লাই করবেন। সো উইদাউট IELTS আগে আমাদের বুঝতে হবে যে আমি কি বুঝিয়েছি। মেইনলি হচ্ছে আপনি IELTS ছাড়া ইউকেতে আসবেন, এটা কিন্তু আমি বোঝাই নাই। সো উইদাউট IELTS কিন্তু আপনি ইউকেতে আসতে পারবেন না। আমি যেটি বুঝিয়েছি, আপনি হচ্ছে ইউকেতে উইদাউট IELTS-এ আপনি অ্যাপ্লাই করতে পারবেন ইউনিভার্সিটিতে ব্যাচেলর্স কিংবা মাস্টার্সে। আপনার হাতে যদি এবং আপনি যদি IELTS ক্যান্ডিডেট হন, যে আপনার টার্গেট বর্তমানে হচ্ছে আজকে মেবি আমাদের ফেব্রুয়ারির ফার্স্টের দিকে দশ এগারো তারিখ মেবি আজকে, যাই হোক, তো এখন কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম। সো আপনি যদি এই টাইমে অ্যাপ্লাই করতে না পারেন এবং আপনি যদি একজন IELTS ক্যান্ডিডেট হন, শুধুমাত্র যদি IELTS জন্য আপনি যদি ওয়েট করেন তাহলে, বা আপনি হচ্ছে IELTS প্রিপারেশন নিচ্ছেন এই মুহূর্তে, আপনারা হচ্ছে ইউনিভার্সিটিতে আপনার যদি বাকি ডকুমেন্টসগুলো হাতে থাকে তাহলে আপনি দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে আপনি হচ্ছে ইউকেতে অ্যাপ্লাই করতে পারবেন। সো যারা হচ্ছে মেইনলি ধরেন ব্যাচেলর অ্যাপ্লাই করবেন, এবং ব্যাচেলর অ্যাপ্লাই করার জন্য আমাদের যেই যেই ডকুমেন্টগুলো লাগে সেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার হচ্ছে এইচএসসি এসএসসির সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, আপনার হচ্ছে কলেজ থেকে একটা রেকমেন্ডেশন লেটার, আপনার সিভি, এসওপি এবং IELTS হচ্ছে সার্টিফিকেট। এবং IELTS হচ্ছে ব্যাচেলর জন্য six, no band less than five point five. So আপনার যদি IELTS ডকুমেন্টটি বাদে বাকি সব ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে এবং আপনি যদি দুই হাজার পঁচিশে সেপ্টেম্বর ইনটেকে যদি ইউকেতে অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন এবং ইউনিভার্সিটি সেই ক্ষেত্রে আপনাকে একটি কন্ডিশনাল অফার লেটার দিবে এবং কন্ডিশনাল অফার লেটারটিতে উল্লেখ থাকবে IELTS সার্টিফিকেট আমরা পাই নাই, সো IELTS সার্টিফিকেটটি আপনাকে শো করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু মার্চ কিংবা এপ্রিল অথবা মের শুরুর দিকে আপনি কিন্তু আর যদি IELTS কমপ্লিট করে ফেলতে পারেন এর মধ্যে, তাহলে কিন্তু আপনি IELTS ডকুমেন্টটি প্রোভাইড করলে তারা আপনাকে আনকন্ডিশনাল অফার লেটার দিয়ে দিবে। সো আপনারা যারা হচ্ছে IELTS প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু যদি ডকুমেন্ট আপনার হাতে থাকে আপনি সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারেন। এটি আপনার জন্য এটি দুর্দান্ত অপরচুনিটি, কারণ শুধু IELTS ডকুমেন্টের জন্য যদি আপনি বসে থাকেন, আপনি ধরেন মেতে কিংবা এপ্রিলের দিকে আপনি IELTS শেষ করলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেক আপনি নাও পেতে পারেন। সো আপনার ইনটেক মিস হয়ে যেতে পারে। সো বর্তমানে অ্যাপ্লাই টাইম চলছে, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন করে দিয়েছে এবং আমরা প্রতিনিয়ত হচ্ছে অ্যাপ্লাই করছি এবং যাদের হচ্ছে ফুল ডকুমেন্ট আছে IELTS সহ, তাদের জন্যই মেনলি এই সময়টা। কিন্তু যেহেতু আপনার এই অপরচুনিটি আছে, আমি চাই যে আপনিও অ্যাপ্লাই করুন। অ্যাটলিস্ট আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা উচিত। আপনার যদি সবগুলো ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে, ব্যাচেলরের জন্য যারা স্পেশালি IELTS ছাড়া বাকি সব ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে, তাহলে অবশ্যই আপনার দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে আপনার ইউকেতে অ্যাপ্লাই করা উচিত। এবং দেন আপনার যখন আইএলটিএসটা শেষ হবে, তখন আইএলটিএসের ডকুমেন্টটা আপনার শো করে হচ্ছে আপনার আনকন্ডিশনাল অফার লেটার আপনি নিয়ে নিতে পারবেন ইজিলি। এবং যারা মাস্টার্সের ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট, তাদের ক্ষেত্রেও সেম। আপনার যদি দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেক যদি টার্গেট হয়ে থাকে ইউকেতে আসার, বর্তমানে হচ্ছে আপনার যদি পাসপোর্ট, ইউনিভার্সিটির ডিগ্রি সার্টিফিকেট, আপনার হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং এইচএসসি এসএসসির certificate, transcript, S O P, C V, recommendation letter, এই ডকুমেন্টগুলো যদি আপনার হাতে থাকে, দেন আপনি কিন্তু ইজিলি হচ্ছে কন্ডিশনাল অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেই ক্ষেত্রে একদম সেম ব্যাচেলরের মতোই আপনাকে একটি কন্ডিশনাল অফার লেটার দিবে ইউনিভার্সিটি থেকে এবং সেই ইউনিভার্সিটির কন্ডিশনাল অফার লেটার পাওয়ার পরে আপনাকে আইএলটিএসের সার্টিফিকেটটি দিয়ে দেন আনকন্ডিশনাল অফার লেটারটি নিতে হবে। সো যারা হচ্ছে দুই হাজার পঁচিশে আপনার সেপ্টেম্বর ইনটেকে আপনি অ্যাপ্লাই করতে আগ্রহী এবং আপনার ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে, দ্রুত আমাকে ইনবক্সে নক করুন এবং দ্রুত আপনি অ্যাপ্লাই করুন। এটি হচ্ছে একটা বেস্ট টাইম ইউকেতে অ্যাপ্লাই করার জন্য। এবং আরেকটি কোয়েশ্চেন রয়ে যায় যে দুই হাজার পঁচিশে যদি সেপ্টেম্বরে আমি অ্যাপ্লাই করি, দেন সেই ক্ষেত্রে আমার যদি আইএলটিএসে যদি স্কোর রিকোয়ারমেন্ট যদি ফুলফিল না হয়, সেই ক্ষেত্রে আমরা কী করব? সো বেসিক্যালি আপনার যদি সেপ্টেম্বর ইনটেকে আপনি অ্যাপ্লাই করলেন, যদি আপনার স্কোর ফুল ফুলফিল না হয় কিংবা রিকোয়ারমেন্ট যে কোনো প্রবলেমই হতে পারে, শুধু যে IELTS হইতে পারে এরকম না ব্যাপারটা, অনেক ধরনের প্রবলেমই আমাদের জীবনে হয়ে থাকে, হতে পারে। সো যে কোনো প্রবলেমের কারণে আপনি যদি দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেক না ধরতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দুই হাজার পঁচিশে সেপ্টেম্বরে যে অ্যাপ্লাইটা করেছেন এবং আপনার কাছে যে কন্ডিশনাল বা আনকন্ডিশনাল অফার লেটারটা আছে, সেটা আপনি ইজিলি ডেফার করে আপনি হচ্ছে জানুয়ারিতে নিয়ে যেতে পারবেন। সো এইটা কিন্তু খুবই একটা ইজি প্রসেস। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি একটা টাইম পাবেন সিদ্ধান্ত নেওয়ার এবং সেই সময় আপনার আইএলটিএসের প্রবলেম হলে সেটাও আপনি সর্ট আউট করতে পারবেন ইজিলি। সো আমি চাই আপনারা দ্রুত অ্যাপ্লাই করুন, যাদের ডকুমেন্ট হাতে আছে আপনারা দ্রুত অ্যাপ্লাই করুন, এটাই হচ্ছে একটা বেস্ট টাইম ইউকেতে। এবং দ্রুত যদি আপনার হাতে যদি সব ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে, দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমি হচ্ছে আপনার ইউনিভার্সিটি, আপনার প্রোফাইল অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা কিংবা দুই তিনটা বেস্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব এবং হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে আপনার অফার লেটার আপনার হাতে পৌঁছায় যাবে। সো যারা অ্যাপ্লিক্যান্ট আছেন, আমার মেসেজ হচ্ছে এটাই, শুধুমাত্র IELTS যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে স্পেশালি আপনি যত দ্রুত পারেন আপনার ডকুমেন্ট যদি হাতে থাকে আপনি হচ্ছে IELTS প্রিপারেশন নিতে থাকেন, অ্যাট the same time আপনি হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা স্টার্ট করেন। এটাই হচ্ছে আমার বাংলাদেশি স্টুডেন্টদের জন্য বেস্ট একটা পরামর্শ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.